আপনি বলবেন কি এটা কি বাংলাদেশ হয়ে গেছে নাকি পশ্চিমবাংলা আছে? সবে তো একজন বিধায়ক বলছে টিএমসির, 26-এ যদি টিএমসি আবার সরকারে আসে তো অনেক বিধায়ক বলবে অনেক জেলাতেই হয়তো দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা বন্ধ হয়ে যাবে। মমতা ব্যানার্জি ঠিক করে দেন কবে বিসর্জন হবে, কবে পুজো হবে, কবে উদ্বোধন হবে। আর তারা বিধায়করা বলে দিচ্ছেন যে আজান চলাকালীন পুজোর মাইক বাজবে না। আমরা যেটা বলে এসেছি পশ্চিম বাংলাদেশ করার চক্রান্ত চলছে, সেটা প্রায় হয়ে গেছে।
বিহারে SIR হয়েছে, রাজ্যেও SIR হবে বলে ফের দাবি করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি বলেন, এই SIR এর মাধ্যমে কে ভারতীয় আর কে ভারতীয় নয় তা স্পষ্ট হবে। অন্যদিকে 2026 বিধানসভা নির্বাচনে যদি তৃণমূল ক্ষমতায় থাকে তাহলে এই রাজ্য থেকে সমস্ত পুজো বন্ধ হয়ে যাবে বলে জানালেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। আজ পঞ্চমীর দিন কাঁচরাপাড়ায় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতিরক্ষা কমিটির দুর্গাপুজো উদ্বোধন করতে এসেছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
মাথাটা সরান, মাথাটা সরান, এই হাতটা ঢোকাস না ভাই।
সবার উপরে মানুষ শ্রেষ্ঠ, তাহার উপরে নাই। শৃণ্বন্তু বিশ্বমার্যম। আমাদের দুর্গা পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, কার্তিক পূজা চলবে এখন। এই যে পুজো সেশন শুরু হয়েছে বিশ্বকর্মাকে দিয়ে, এই পুজোর মধ্যে আমাদের দেশের ইকোনমি একটা বিরাট বড় রোল আছে। এখনো বহু মানুষ বাজার করতে বেরিয়েছে, সারা বছর যা খরচা করেন না, এই পুজোতে তার বেশি খরচা করেন। কমপক্ষে 50-60 হাজার কোটি টাকা বেশি হতে পারে। পশ্চিমবাংলায় দুর্গা পূজাকে কেন্দ্র করে এখানে অর্থনীতি প্রবাহিত হয়, 50-60 হাজার কোটি টাকার মার্কেটিং হয়, ব্যবসা হয়। আর সেই টাকার মধ্যে যেমন এই যে প্রতিমা তৈরি করেছেন শিল্পী আছেন, যেমন পাশে আমাদের দোকানদার আছেন, মল আছে, বিক্রি হচ্ছে, সেরকম ঢাকি ভাইরা আছেন, ডেকোরেটর আছেন, ঠিক সেরকম এখানে এই যে ডেকোরেটর থেকে আরম্ভ করে যত লেবার বলবেন কি এটা কি বাংলাদেশ হয়ে গেছে নাকি পশ্চিমবাংলা আছে? সবে তো একজন বিধায়ক বলছে টিএমসির, 26-এ যদি টিএমসি আবার সরকারে আসে তো অনেক বিধায়ক বলবে অনেক জেলাতেই হয়তো দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা বন্ধ হয়ে যাবে। মমতা ব্যানার্জি ঠিক করে দেন কবে বিসর্জন হবে, কবে পুজো হবে, কবে উদ্বোধন হবে। আর তারা বিধায়করা বলে দিচ্ছেন যে আজান চলাকালীন পুজোর মাইক বাজবে না। আমরা যেটা বলে এসেছি পশ্চিম বাংলাদেশ করার চক্রান্ত চলছে, সেটা প্রায় হয়ে গেছে।
হয়ে গেছে।
দাদা, ওই সাগরে অপারেশন সিন্দুরের থিম করেছে, সেখানে কিন্তু বাধা দিচ্ছে প্রশাসন আর তৃণমূল, কি বলবেন?
কি কারণে?
যেখানে আমাদের লোকেরা একটু পুজো করেছে ভালো করে, সেখানে পুলিশ চমকাচ্ছে। লেবুতলা পার্কেও তাই হয়েছে, কিন্তু পারেনি। আর সাগরে আর এই ধরনের অপারেশন সিন্দুর হবে না এ বলার অধিকার কে দিয়েছে? পুলিশ এখন কার হয়ে কাজ করছে আমরা বুঝতে পারছি না। দুর্গা পূজা বা ভারতীয়তা বা রাষ্ট্রীয়তা, ন্যাশনালিটির কোনো কিছু হলে তার বিরোধিতা করবেন, যেমন মমতা ব্যানার্জি করেন।
বলছি যে ডোনাল্ড ট্রাম্প যে 100% শুল্ক যে বাড়িয়েছে ভারতের উপরে জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে,
কেউ কেউ আমাদের উপরে বাড়াতে পারবে না। আগে বাড়িয়েছিল 50%, নিচে চলে গেছে।
হ্যাঁ,
আমেরিকার 40% ওষুধ ভারত রপ্তানি করে। আমরা যদি বলি ভারত ওষুধ দেবে না, তাহলে অর্ধেক লোক মরে যাবে। দেখা যাক, মোদি আছেন।
দিলীপ দা।